সিসিটিভির ফুটেজে দেখা যায় Wushu ফেডারেশনের তালা ভাঙছেন দুই যুবক। কিছুক্ষণ পর তাদের সঙ্গে এসে যুক্ত হন আরও কয়েকজন। এক পর্যায়ে তালা ভেঙে ফেডারেশনের অফিস কক্ষে প্রবেশ করেন তারা। সেখানে ঢুকে হাত দিয়ে ক্লোজ সার্কিট ক্যামেরার অ্যাঙ্গেল পরিবর্তনেরও প্রমাণ মেলে। অভিযোগ করা হয়, সাবেক সাধারণ সম্পাদক দিলদার হাসান লোকবল নিয়ে অবৈধভাবে ফেডারেশন কক্ষে প্রবেশ করেন। এমনকি Wushu ফেডারেশনের গুরুত্বপূর্ণ মালামাল সরানোর অভিযোগ তোলা হয় তাদের বিরুদ্ধে। সিসিটিভি ফুটেজে এসব অভিযোগের সত্যতা না মিললেও তারা যে সেদিন ফেডারেশন কক্ষে উপস্থিত ছিলেন তার প্রমাণ পাওয়া যায়।
দিলদার হাসান দিলু এবং মেজবাউদ্দিন সহ আরও কতিপয় কিছু সদস্য আমাদের ফেডারেশনের অফিস কক্ষর তালা ভাঙচুর করে তারা আমাদের গুরুত্বপূর্ণ সরঞ্জাম নিয়ে যায় প্রশিক্ষণ প্রতিযোগিতার, এবং বিশেষ করে চায়না এমবাসি থেকে যে সকল ক্যামেরা, 4K camera এবং DSLR camera এবং আমাদের 65 ইঞ্চি টিভি সহ অন্যান্য গুরুত্বপূর্ণ নথিপত্র তারা নিয়ে যায়।
উপরে উল্লেখিত ঘটনায় সাবেক সাধারণ সম্পাদক দিলদার হাসান সহ পাঁচজনকে অভিযুক্ত করে গেল ৪ সেপ্টেম্বর পল্টন থানায় একটি মামলা দায়ের করেন দুলাল হোসেন। মামলার এজাহারে বলা হয়, অভিযুক্তরা প্রায় ২০ লাখ টাকার মালামাল লুট করে নিয়ে গেছে। যদিও প্রশ্ন থেকে যায়, ৬ আগস্টের ঘটনার মামলা কেন করা হলো প্রায় মাসখানেক পর।
সমাজে আমাদেরকে হেয় করার জন্য, হেয় প্রতিপন্ন করার জন্য এই কাজগুলো করছে। যারা বঞ্চিত ছিল, খেলোয়াড়, কোচ, তারপর বিচারক এবং যারা সাবেক যারা কর্মকর্তা যারা ছিল, তাদেরকে উশুতে কিন্তু ঢুকতে দেয়নি। এবং যারা ফাউন্ডার ছিল, Wushu ফাউন্ডার ছিল, এই 14টা বছর তাদের কিন্তু Wushu এরিনায় যেতে দেয় নাই। সে কিন্তু সে প্রথমে ছিল মেম্বার, তারপর ছিল জয়েন্ট সেক্রেটারি, তারপর ছিল সে সাধারণ সম্পাদক 2018 সাল থেকে। তার কোনো অ্যাচিভমেন্ট নেই। আমরা গেলে বা আমাদের যারা আছেন তারা গেলে সে তো ঢেকে পড়ে যাবে এই ইয়ের মধ্যে, সে ওই মারিং কাটিংটা করতে পারবে না যে সে যেভাবে করছে।
দেশের ক্রীড়াঙ্গন সংস্কারে উদ্যোগ নিয়েছেন বর্তমান ক্রীড়া উপদেষ্টা। Wushu ফেডারেশনের অনাকাঙ্ক্ষিত ঘটনা নিয়ে পক্ষে বিপক্ষে অভিযোগ থাকলেও সার্চ কমিটির পর্যবেক্ষণে নিশ্চয়ই উঠে আসবে সত্য ঘটনা। SM Iqbal, সময় সংবাদ, ঢাকা।